ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
স্বরূপনগর হাকিমপুরে বিজেপির সভায় সিপিএম তৃণমূল থেকে শান্তনু ঠাকুরের হাত ধরে বিজেপিতে যোগ। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বিজেপি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় এসেছিলেন বিশিষ্ট অতিথি হিসাবে বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তার হাত ধরে বিজেপির দলীয় পতাকা তুলে নিলেন সিপিএম টিএমসি থেকে আসা প্রায় তিন শতাধিক মানুষ। আর লোকসভা ভোটের আগে স্বরূপনগরে বিজেপির শক্তি বৃদ্ধি হলো বলে মনে করছেন তারা।
আসার কারণ মানুষের মতিভ্রম কেটেছে, মানুষের মতিভ্রম কেটেছে, তাই মানুষ টিএমসি ছেড়ে বিজেপিতে আসছে। কেননা মোদিজির যে এই ন বছরের প্রোগ্রেস, সেটা মতিভ্রমকে কাটিয়ে দিয়েছে। কতদিন মানুষ ঘুমিয়ে থাকতে পারে, তাই না? মোদিজির যে জাগরণ, মোদিজির যে আগামী দিনের যে সংকল্প যাত্রা এবং মোদি গ্যারান্টি গাড়ি, সেটা আগামী দিনে দৌড়বে ভারতবর্ষে রেলের সমতুল্য বা বিমানের সমতুল্য, সেটাই হতে চলেছে।
প্রদীপ সরকারের প্রতিবেদন, Arannya tv.